পুরুলিয়ার ঝাঁপড়া হাইস্কুলে শুক্রবার এক আবেগঘন বিদায় মুহূর্তের সাক্ষী থাকল শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী সকলেই। ইংরাজি বিভাগের শিক্ষিকা মোনোয়ারা বেগম মহাশয়ের দীর্ঘ 36 বছরের শিক্ষকতা জীবন আজ শেষ হলো সম্মানের সঙ্গে। 90-এর দশকে প্রাথমিক স্তরে ইংরাজি শিক্ষা না থাকার প্রতিকূলতা সত্ত্বেও তিনি হাল ছাড়েননি। নতুন করে ছাত্রছাত্রীদের ইংরাজিতে দক্ষ করে তুলতে নিরলস প্রচেষ্টা চালিয়ে গেছেন। একসময় বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্বও একাই সামলেছেন তিনি। রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্যের শিক্ষায় ছাত্রছাত্রীদের গড়ে তুলেছেন মানবিক ও সংস্কৃতিবান মানুষ হিসাবে। অবসরের মুহূর্তে তিনি রেখে গেলেন এক বিরল দৃষ্টান্ত। ঝাপড়া লাইব্রেরিতে রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তি উন্মোচন, বিদ্যালয়ের উন্নয়নে 2 লক্ষ টাকা এবং কৃতি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 50,000 টাকার অনুদান। শিক্ষকতা নয়, মানুষ গড়াই ছিল তার ব্রত। ভালো থাকা আর ভালো রাখার বার্তা দিয়েই বিদায় নিলেন শিক্ষিকা মোনোয়ারা বেগম মহাশয়া। দেখুন সেই বিশেষ মুহূর্ত।
উন্নতিকল্পে এবং ছেলে মেয়েদের উন্নতির জন্য, ইন্সপিরেশনের জন্য আমি ছেলে মেয়েদের মধ্য থেকে প্রতি বৎসরে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা ইংরেজিতে ফার্স্ট হবে, মানে ইংরেজিতে হাইস্ট স্কোরার হবে কিন্তু পাস করবে, তাদের জন্য একটি পুরস্কার ঘোষণা করছি। মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে যারা হায়েস্ট ইংলিশে পাবে তাদের জন্য আমি এটা টিআইসির হাতে আমি এটা তুলে ধরতে চাইছি। টিআইসির হাতে একটা চেক আমি তুলে ধরছি, আর আশা করি ছেলেমেয়েরা এটাতে একটু উদ্বুদ্ধ হবে। আর এটা আমি কিন্তু আমার স্বর্গীয় স্বামী সৈয়দ আনিসুর রহমান তার স্মৃতিকল্পেই সেই স্মৃতি পুরস্কার হিসেবে এটা দিতে চাই। এটা কোনো ডোনেশন নয়। আমি এটা টিআইসির হাতে তুলে ধরলাম। চেক আমি দিতে চাই, এটা 50,000-এর। আর আরেকটা আমি স্কুলের সার্বিক উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য, ছাত্রছাত্রী এবং স্কুল এর জন্য আমি একটি 2 লাখ টাকার চেক আমি স্কুলকে উপহার হিসেবে দিতে চাইছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এটি গোকুলদা, আমাদের বিদ্যালয়ের প্রেসিডেন্ট গোকুলদার হাতে আমি এটি তুলে ধরতে চাই। Thank you, thank you.
আমার প্রথম থেকে হচ্ছে।
একটু স্পিড আপ, স্পিড আপ।
পেছনে পেছনে, জলদি জলদি। এই আস্তে আস্তে।
আমি
আস্তে।
প্রান্তিক হয়েছে, প্রান্তিক দাদা।
হ্যাঁ।
হয়েছে, হয়েছে, হয়েছে।